পর্ববিন্দুর আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। দেশজুড়ে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে এখন পর্যন্ত দুইশোরও অধিক প্রাণহানি হয়েছে। পাশাপাশি দেশের অত্যন্ত সংবেদনশীল স্থাপনা কেপিআইগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। ইন্টারনেট সার্ভিস বন্ধ থাকার কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলির উপর নির্ভরশীল প্রতিষ্ঠানগুলি বিপুল ক্ষতির সম্মুখীন হয়েছে।
টানা পাঁচ দিন ইন্টারনেট বন্ধ রেখে বাংলাদেশকে অন্তত দশ বছর পিছিয়ে দেওয়া হয়েছে। ভারতের মতো জনবহুল পরাশক্তির সাথে পাল্লা দিয়ে বাংলাদেশের মেধাবী তরুণেরা IT সেক্টরে যে বিদ্যুৎ গতিতে এগিয়ে যাচ্ছিল, হুট করে ইন্টারনেট বন্ধ হয়ে যাওয়ায় সেই অগ্রযাত্রা মুহূর্তের মধ্যে মুখ থুবড়ে পড়েছে।
সহিংসতাকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা বাহিনী ব্যাপক ধরপাকড় চালাচ্ছে। ফলে বিভিন্ন দেশ থেকে প্রবাসী বাঙালিরা প্রতিবাদ জানিয়েছে।
পৃথিবী থেকে শেখ হাসিনার জন্য আরো কাফনের কাপড়, আরো পাঁচশো সত্তর সাবান পাঠাবো। আমাদের সবার লড়াই খোদা তাআলা কবুল করুন।
इस तरीके का लो लेवल आर्ग्यूमेंट एक प्रधानमंत्री को सूट नहीं करता। बांग्लादेश की प्रधानमंत्री शेख हसीना को अब प्रोटेस्टर्स डिक्टेटर करके भी पुकार रहे हैं।
পাশাপাশি রেমিটেন্স যোদ্ধারা প্রতিবাদস্বরূপ ব্যাংকিং চ্যানেলে টাকা না পাঠানোর ক্যাম্পেইন চালাচ্ছে।
গত মাসেই যেখানে রেকর্ড পরিমাণ রেমিটেন্স প্রবাহের সুবাতাস বয়েছে দেশের আর্থিক খাতে, সেখানে মাস ঘুরতেই এখন মন্দাভাব।
আসসালামু আলাইকুম নানি। ও নানি গো নানি, নানি বেতন পাইছি, লাগবো না? নিবা না বেতন? দিমু দিমু ব্যাংকে। আর দুই দিন পরে ওই যে বলা লাগবে, একজন বলবে আল্লাহ নবীজির নাম, আরেকজন বলবে দুইটা টাকা দিয়ে যান।
প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারও করজোড়ে অনুরোধ করতে চাই, এই মিথ্যা গুজবে আপনারা কান দিবেন না।
বিষয়টি নিয়ে আন্তর্জাতিক মহল থেকে সরকারের উপর নানামুখী চাপ আসতে শুরু করেছে। আর এই পরিস্থিতিতে নিরাপত্তা বিশ্লেষকরা প্রশ্ন তুলেছেন, এত ক্ষতির দায়ভার কার? এত প্রাণহানি কি এড়ানো যেত? এই পরিস্থিতির সুষ্ঠু সমাধান কিভাবে হতে পারে, সেই বিষয়গুলি তুলে ধরা হবে এই ভিডিওতে।
Troops on the streets, a strict curfew, a near blackout of communication. Bangladesh is using all its might to control public anger.
নিরাপত্তা বিশ্লেষক ও শিক্ষাবিদদের কেউ কেউ বলছেন, সরকার আগে থেকে আন্তরিক হলে মৃত্যুর হার কমানো যেত। শিক্ষার্থীরা সরকার পরিবর্তনের জন্য আন্দোলন করেনি, তাদের রাজনৈতিক কোনো এজেন্ডা ছিল না। যদি রাজনৈতিক কোনো এজেন্ডা কারো থেকেই থাকে, তাহলে সেটা আলাদা কোনো অপশক্তির ছিল, কিন্তু শিক্ষার্থীদের সেটা ছিল না। এবং শিক্ষার্থীদের সরকার পতনের এজেন্ডা না থাকার পরেও সরকার রাজনৈতিকভাবে ছাত্রলীগের মাধ্যমে মীমাংসা করার চেষ্টা করেছে।
আমাদের অস্তিত্বের প্রতি হামলা আসছে, হুমকি আসছে, এই পরিস্থিতির মোকাবিলা আমাদের করতেই হবে। আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুত হয়ে যান।
যেটা আলোচনার মাধ্যমেই করা যেত, তাহলে এত রক্ত, এত বুলেট, এত জানমালের ক্ষতি হতো না। তবে আমাদের মনে রাখা উচিত, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ পর্যন্ত আলোচনার টেবিলেই মীমাংসা হয়েছে। একটি দেশের জনগণের জানমাল রক্ষার দায়িত্ব সরকারের উপর ন্যস্ত থাকে। তবে সরকারের পক্ষ থেকে বলা হয়, বিএনপি জামাত সংগঠনের লোকেরা ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলনে ঢুকে এই অরাজকতা পরিস্থিতি তৈরি করেছে। কিন্তু নিরাপত্তা বিশ্লেষকদের কেউ কেউ বলছেন, বিএনপি জামাত যদি ছাত্রদের ঘাড়ে বন্দুক রেখে এসব কিছু করার চেষ্টা করে, তাহলে সরকারের উচিত ছিল যত দ্রুত সম্ভব এটার সমাধান করা, তাদেরকে সেই সুযোগ না দেওয়া। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে মোট দুই শতার্ধ প্রাণহানি হয়েছে। পাশাপাশি বাংলাদেশ টেলিভিশন, ডেটা সেন্টার এবং মেট্রো রেল সহ দেশের গুরুত্বপূর্ণ কেপিআইগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। দেশে বিদেশে নানান কূটনৈতিক মহল হতে প্রশ্ন তুলছেন, রাষ্ট্রের এমন গুরুত্বপূর্ণ স্থাপনায় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা ছিল কিনা। পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন সাংবাদিকদের বলেন, কোটা সংস্কার আন্দোলনের সুযোগ নিয়ে দেশে ব্যাপক নাশকতা চালানো হয়েছে। এসব অপরাধের সঙ্গে জড়িত কাউকেই ছাড় দেওয়া হবে না। তাদের প্রতিটি অপরাধমূলক কর্মকাণ্ডের পাই পাই করে হিসাব দিতে হবে। তবে আমাদের মনে রাখা উচিত, মানুষের জীবনের চেয়ে কোনো সম্পদই মূল্যবান হতে পারে না।
ছাত্ররা, এরা তো আমাদের সন্তান, আমাদের ভাই বোন, এদেরকে আপনি বুলেটের ভয় দেখাবেন, আপনি বলবেন যে ছেলেটি সাহস করে বুক চিতিয়ে দাঁড়িয়েছে, তাকে ড্রাগ ইনজেক্ট করে দেওয়া হয়েছে। এগুলো আসলে যাদের সন্তান গেছে, ভাই বোন মারা গেছে, স্বজন মারা গেছে, বন্ধু বান্ধব মারা গেছে, তাদেরকে আরো বেশি আহত করে, আরো বেশি ক্ষুব্ধ করে তোলে।
একুশ জুলাই দু হাজার চব্বিশ বাংলাদেশের সুপ্রিম কোর্ট হাইকোর্টের দেওয়া রায় বাতিল করে সরকারি চাকরিতে মেধার ভিত্তিতে তিরানব্বই শতাংশ নিয়োগ দেওয়ার নির্দেশ প্রদান করে এবং তেইশে জুলাই এই বিষয়ে সরকার প্রজ্ঞাপন জারি করে। কিন্তু প্রশ্ন হল, এই রায় কি সময় উপযোগী? ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল তৃতীয় মাত্রায় হাইকোর্টের রায় নিয়ে এক প্রশ্ন উত্তরে বলেন, হাইকোর্টের রায় অবশ্যই যুক্তিসঙ্গত রায়, তবে এই রায় সময় উপযোগী রায় নয়। তিনি আরও বলেন, সরকার শেষ পর্যন্ত আন্দোলনের চাপে পড়ে অতি দ্রুত এই রেজলিউশনটি পাশ করে, কিন্তু ততদিনে বাংলাদেশের সর্বনাশের ষোলকলা পূর্ণ হয়ে গেছে। আদালতের রায়ের পরে দেশজুড়ে ব্যাপক ধরপাকড়ের মধ্যে কোটা সংস্কার আন্দোলনকারীরা সরকারের কাছে নয়টি দাবি তুলে ধরে নতুন কর্মসূচি ঘোষণা করে। তার মধ্যে প্রধান দাবিগুলি ছিল হত্যাকাণ্ডে জড়িত ও উস্কানিকারী সকল মন্ত্রী, পুলিশ এবং ছাত্রলীগ, যুবলীগের কর্মীদের পদত্যাগ ও বিচার নিশ্চিত করা, শিক্ষাঙ্গন থেকে রাজনৈতিক সংগঠনকে নিষিদ্ধ করে বিশ্ববিদ্যালয়গুলিকে নিরাপত্তা নিশ্চিত করা।
প্রিয় দর্শক, পরিশেষে বাংলাদেশের একজন সিনিয়র সাংবাদিকের উক্তি দিয়ে শেষ করতে চাই। বাংলাদেশের সিনিয়র সাংবাদিক জনাব ইশতিয়াক রেজা বলেন, বর্তমান পরিস্থিতিতে সব পক্ষকে সংবেদনশীল আচরণ করতে হবে। এই ঘটনাগুলি আমাদের অদূর ভবিষ্যতের জন্য বার্তা দিয়ে গেল যে আমরা তরুণ সমাজকে, বিশেষ করে ছাত্রদেরকে আত্মমর্যাদাহীন ভাবি, সেটা যেন না ভাবা হয়। তাদের যদি মর্যাদায় আঘাত লাগে তাহলে তারা কতদূর যেতে পারে তার একটি দৃষ্টান্ত হয়ে গেল। বিশেষ করে সরকারকে ছাত্রদের অন্যান্য দাবিগুলি সংবেদনশীল দৃষ্টিকোণ থেকে দেখা উচিত।